আসসালামু আলাইকুম। আজকে আমরা নেপালের আরও ঐতিহাসিক দার্শনিক স্থানগুলো ভিজিট করতে যাচ্ছি। আজকের পর্বতে আপনাদের দেখাবো Basantapur Durbar Square, যা কাঠমান্ডু দরবার স্কয়ার নামেও পরিচিত। নেপালের এটি একটি ঐতিহাসিক স্থান। এটি কাঠমান্ডু শহরের কেন্দ্রে অবস্থিত এবং নেপালের তিনটি দরবার স্কয়ারের মধ্যে এটি একটি। চলেন আমরা আজকে দরবারে যাওয়ার পথটি আপনাদের দেখিয়ে দেই। আমরা যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে দরবারে যাওয়ার পথটি অনেক দূর। আমি চিন্তা করলাম আপনাদের সকল কিছু দেখাই কিভাবে যেতে হয়। ওদের দোকানগুলো খুবই সুন্দর এবং সব কিছুই আছে এখানে। আমি তো প্রথম রিক্সা দেখে অবাক হয়ে গিয়েছিলাম যে এখানেও রিক্সা আছে এত সুন্দর সুন্দর। বাংলাদেশ থেকে একটু বড় রিক্সাগুলো। এরপর হাঁটতে হাঁটতে দরবারের দিকে আমরা যাচ্ছি। এটা দরবারে যাওয়ার পথে আমাদের সামনে পড়েছিল, পরে দেখলাম অনেক সুন্দর জায়গাটা। এটা কি মূলত আমি জানি না, পরে ভিডিও করে আনলাম। অনেক সুন্দর ছিল, পরিষ্কার পরিচ্ছন্ন ছিল। ওদের রাস্তাঘাটও অনেক পরিষ্কার পরিচ্ছন্ন। এদিকে আমরা দেখতে দেখতে দরবারের দিকে এগিয়ে যাচ্ছিলাম। দরবারটা আমাদের সামনেই, ওই সামনে দেখা যাচ্ছে। এরপর আমরা হাঁটতে হাঁটতে দরবারের সামনে ঢুকে পড়লাম। এদিকে অনেক ফরেনার ট্যুরিস্ট ছিল, আমরাও ছিলাম বাংলাদেশি। এখানে সব সময় ট্যুরিস্ট থাকে, সব সময় এটা ফুল থাকে, মানুষের অনেক ভিড় থাকে। আপনারা সামনে গেলে বুঝতে পারবেন। এখানে লোকাল অনেক মার্কেট আছে, অনেক কিছু আছে এখানে। আমি আপনাদের ভিডিওতে তুলে ধরবো এখানকার ঐতিহাসিক যেই দরবার মল, এই সামনে গড়ে উঠেছে দরবার মল, আপনাদের দেখানোর চেষ্টা করব। আমি এটার সম্বন্ধে বেশি কিছু জানি না, তবু যেটা নিয়ে আমি শুনছি এখানে দরবার স্কোয়ারটিতে নেপালের রাজাও এখানে থাকতো। এটি প্রাচীন স্থাপিত ঐতিহাসিক এক উজ্জ্বল দৃষ্টান্ত। দরবার স্কোয়ারের মূল কাঠামোটি ছিল লিছবি আমলের। খ্রিস্টাব্দে চতুর্থ ও অষ্টম সালে অবস্থিত ছিল। 1700 দশকে রাজা প্রতাপমূল এই স্থানটিকে আরও বেশি সম্প্রসারিত করেন এবং নতুন কাঠামো যুক্ত করেন। এই স্থানটি নেপালের একীকরণের প্রতীক হিসাবে পরিচিত। রাজা পৃথ্বী রামায়ণ শাহ নেপালের বিভিন্ন রাজাকে একত্রিত করার পর এই দরবার স্কোয়ারটি নির্মাণ করেন। দরবার স্কোয়ারটি দেখে আমি মুগ্ধ। দরবার স্কোয়ারে মন্দির, মূর্তি, খেলার প্রাঙ্গণ এবং জলের ফুল, কাঠের কারুকার্য বিশেষভাবে উল্লেখযোগ্য। এখানে অনেক সুন্দর কারিগরি দক্ষতা দিয়ে কাজগুলো করা হয়েছে, যা আপনারা দেখতে পাচ্ছেন। ঘরগুলো অনেক সুন্দর ছিল। শুনলাম কয়েক বছর আগে নাকি এখানে ভয়াবহ ভূমিকম্প হয়েছিল। ভূমিকম্প হওয়ার ফলে দরবার স্কোয়ারটি পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয়েছিল। পরবর্তীতে পুনরায় করা হয়েছে দরবার স্কোয়ারটি। দরবার স্কোয়ারটি আপনারা যদি নেপালে আসেন, আমি বলবো আপনারা এটাকে ভিজিট করে যাবেন। এখানে অনেক কিছু পাওয়া যায়, দোকান আছে এখানে, দরবার মল নামে পরিচিত। এখানে লোকাল মানুষ অনেক কিছু নিয়ে বিজনেস করে। আমি আপনাদের একটু ধীরে ধীরে দেখানোর চেষ্টা করছি। এখানে অনেক সুন্দর সুন্দর কারুকাজ, মূর্তি, ভাস্কর্য পাওয়া যায়, যেমন আংটি পাওয়া যায়, এখানে আরও অনেক কিছু পাওয়া যায়। দেখলাম, হাঁটলাম, হাঁটার পরে হাঁট শেষ করে অনেক সুন্দর কিছু পণ্য কিনেছিলাম বাসার জন্য। আরও কিছু দেখলাম, এখানে মানুষ টিকটক করছে, ভিডিও বানাচ্ছে, আরও মেয়েরা অনেক সকলেই টিকটক করছিল। আপনারা দেখতে পাচ্ছেন সামনের দিকে একটি মেয়ে টিকটক করছে। আজকে আপনাদের সম্পূর্ণটা দেখাতে পারলাম না, আগামী পর্বতে আপনাদের সম্পূর্ণটা দেখাবো। ততক্ষণে আমাকে ফলো করুন। আল্লাহ হাফেজ।